আপনি প্রেগনেন্সি টেস্ট করেছেন, ফলাফল নেগেটিভ, কিন্তু পিরিয়ডও এখনও হয়নি। এটা অনেক মহিলার ক্ষেত্রে ঘটে থাকে। অনেকেই আবার ভাবেন গর্ভবতী কিনা। কিন্তু কখন এটা সাধারণ আর কখন খেয়াল রাখা জরুরি? MediTalk With Naimur ইউটিউবের চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ হলেও পিরিয়ড বন্ধ থাকার কারণ, কেন এটি ঘটে, কখন এটি সাধারণ আর কখন ডাক্তার দেখানো জরুরি এবং প্রয়োজনীয় পরীক্ষা ও পরামর্শ। প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ হলেও পিরিয়ড বন্ধ থাকার কারণ। হরমোনের ভারসাম্যহীনতা। প্রতি মাসে পিরিয়ড আসে যখন এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন ঠিকভাবে কাজ করে। প্রজেস্টেরন এন্ডোমেট্রিয়াম অর্থাৎ ইউটেরাইন লাইনিং ঠিকভাবে তৈরি রাখতে সাহায্য করে। যদি হরমোনের মাত্রা কম বা বেশি হয়, তাহলে এন্ডোমেট্রিয়াম ঠিকমতো গড়ে উঠতে পারে না, ফলে পিরিয়ড দেরিতে হতে পারে। হরমোন ভারসাম্যহীনতার কারণে স্তনে ব্যথা, হালকা পেট ব্যথা, মুড সুইং বা মানসিক চাপও দেখা দিতে পারে। হরমোন ভারসাম্যহীন হবার পেছনে দীর্ঘমেয়াদী স্ট্রেস, হঠাৎ ওজন কমা বা বেড়ে যাওয়া, থাইরয়েড সমস্যা বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম দায়ী হতে পারে। এই ক্ষেত্রে কিছুদিন বিশ্রাম, স্বাস্থ্যকর ডায়েট এবং হালকা জীবনধারা পরিবর্তন সাধারণত সাহায্য করে। তবে দীর্ঘ দেরি বা অতিরিক্ত ব্যথা থাকলে ডাক্তার দেখানো জরুরি এবং প্রয়োজনে হরমোন টেস্ট করানো যেতে পারে। স্ট্রেস ও জীবনধারার প্রভাব। স্ট্রেস হলে শরীরে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়। কর্টিসল অতিরিক্ত হলে হাইপোথ্যালামাস ঠিকমতো লুটেনাইজিং হরমোন ও ফলিকল স্টিমুলেটিং হরমোন নিঃসরণ করতে পারে না, যার ফলে ওভিউলেশন ঠিকমতো হয় না এবং পিরিয়ড দেরি হয়। দীর্ঘমেয়াদী মানসিক চাপ পিরিয়ডকে পুরোপুরি বন্ধও করতে পারে। সম্ভাব্য লক্ষণ হিসাবে দেখা দিতে পারে অতিরিক্ত ক্লান্তি, ঘুমের সমস্যা, হঠাৎ ওজন পরিবর্তন। পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম, মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ এটা থেকে পরিত্রাণ পেতে সাহায্য করতে পারে। প্রাথমিক গর্ভধারণ। অনেক সময় প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ দেখায়, কিন্তু পিরিয়ড দেরি হয়, কারণ শরীরে এইচসিজি হরমোন পর্যাপ্ত মাত্রায় তৈরি হয়নি। কনসেপশন হয়ে গেলেও প্রথম সাত থেকে দশ দিনে হরমোনের মাত্রা কম থাকে, ফলে হোম টেস্ট নেগেটিভ দেখায়। তবে শরীর ইতিমধ্যেই প্রজেস্টেরন তৈরি করছে, যা পিরিয়ড বন্ধ রাখছে। এই অবস্থায় হালকা স্তনে ব্যথা, বমি ভাব বা অতিরিক্ত ক্লান্তি দেখা দিতে পারে। করণীয় হিসাবে তিন থেকে পাঁচ দিন পর পুনরায় টেস্ট করা উচিত। পিরিয়ড না আসলে ডাক্তারি ব্লাড টেস্ট, বিটা এইচসিজি সবচেয়ে নির্ভুল।
ডায়াবেটিস, থাইরয়েড ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা। শরীরের কিছু সমস্যা যেমন হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড, PCOS বা ডায়াবেটিসও পিরিয়ডকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, থাইরয়েড হরমোন কম বা বেশি থাকলে এস্ট্রোজেন ও প্রোজেস্টেরন চক্র ঠিকমতো কাজ করে না, ফলে পিরিয়ড অনিয়মিত হয়। PCOS-এ ছোট সিস্ট এবং হরমোনের ভারসাম্যহীনতা ওভিউলেশন বাধাগ্রস্ত করে। ডায়াবেটিসে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে না থাকলে হরমোন প্রভাবিত হয়। লক্ষণ হিসেবে দেখা দিতে পারে হঠাৎ ওজন পরিবর্তন, অতিরিক্ত লোম বৃদ্ধি, হেয়ার ফল আউট বা ত্বকের সমস্যা। এই ক্ষেত্রে ডাক্তার দেখানো এবং রক্ত পরীক্ষা, thyroid, blood sugar, hormone profile করা প্রয়োজন। ওষুধ ও জীবনধারা। কিছু কন্ট্রাসেপটিভ বা ওষুধ যেমন স্টেরয়েড, অ্যান্টিসিজার বা অন্যান্য ওষুধ পিরিয়ড দেরি করতে পারে। এছাড়া হঠাৎ ওজন কমানো, ডায়েট পরিবর্তন, অতিরিক্ত ক্যাফেন বা অ্যালকোহলও পিরিয়ডকে প্রভাবিত করে। এই অবস্থায় পিরিয়ড অনিয়মিত হওয়া, হালকা পেট ব্যথা বা হঠাৎ মুড পরিবর্তন দেখা দিতে পারে। করণীয় হল ওষুধের প্রভাব বিবেচনা করে ডাক্তারকে জানানো এবং জীবনধারার ছোট পরিবর্তন করা। Pregnancy Test Negative হলেও পিরিয়ড দেরি হওয়ার অনেক সাধারণ কারণ আছে। তবে দীর্ঘ সময় পিরিয়ড না আসা, অতিরিক্ত ব্যথা বা অস্বাভাবিক উপসর্গ থাকলে ডাক্তার দেখানো জরুরি। স্ব-ডায়াগনোসিস নয়, সঠিক পরীক্ষা ও ডাক্তারি পরামর্শ সবচেয়ে নিরাপদ। ভিডিওটি যদি সাহায্য করে, লাইক ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন MediTalk With Naimur, যাতে আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে পারেন। কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা কি এই বিষয়ে।